আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আসছি, মামার দোকানে আসছি, আমার কবির মামার দোকানে আসছি। এখানে আসতে বলছে। এখন বাবুর আব্বু নাকি বলছে আপনি নিয়ে আসেন, নিয়ে এসে ভর্তি করে দেন, আমি খরচ দিব। এই জন্য মামার এখানে আসলাম। মামা নামাজে গেছে, নামাজ পড়ে আসলেই মামার সাথে কথা বলবো। কারণ এর আগে তো তাহামিদ এই মাদ্রাসায় পড়তো, কিন্তু কোনোদিনও চাইরানা পয়সা খরচ দেয় নাই, আর কোনো হুজুরের সাথেও কথা কয় নাই। তা আবারও ভর্তি করি দেখি খরচ দেয় নাকি। এই মাদ্রাসা তো অনেক খরচ, আমগো এলাকার মধ্যে এটা নাম করা মাদ্রাসা, এটার মধ্যে বেতনও বেশি, সব কিছু বেশি, নিয়ম কানুনও ভালো, অনেক সুন্দর নিয়ম কানুন আমার মামার মাদ্রাসা। তো উনি আপন মামা না, গ্রাম সম্পর্কে মামা, তো অনেক ভালো, উনি অনেক সাপোর্ট করে আমারে, অনেক সহযোগিতা করছে বা এখনও করে। এখানে আমাদের দোকান ছিল মামার মার্কেটে। তো কি বলবো, এই দোকানই শেষ করে তাহামিদের আব্বু পলাইয়া বিদেশে চলে গেছে। এখন আসলাম এই যে মামার অফিস, দেখেন মামার দোকান এইটা, সিমেন্টের দোকান এইটা, অফিস। মামা এখানে বসে, এটা মামার ম্যানেজার। আর এই যে সিমেন্টের গোডাউন, এটা সিমেন্ট থাকে এই জায়গায়। মামা আসলে একটা ফয়সালা হইব, দেখা যাক কি হয়। তো আমি কখনো চাই না গ্যাঞ্জাম হোক, গ্যাঞ্জাম আমার ভালো লাগে না। কারণ আর বাঁচমু কয়দিন, মনে হয় তো যে এখনই মনে হয় মরে যাবো। বুকের মধ্যে সবসময় ব্যথা থাকে, ব্যথা পাই, চিন চিন করে ব্যথা করে। এই জন্য আমি সবসময় চাই যে আমি কোনো গ্যাঞ্জাম করতে না। কেউ আমার সাথে গ্যাঞ্জাম করলেও আমি গ্যাঞ্জাম করি না। এখন আল্লাহ যে আমার কপালে এত কিছু লেখা রাখছে, আমি তো আর জানি না যে জন্মের সাথে সাথে বাবা হারামু, মা হারামু, স্বামী হারামু, সব কিছু হারাই যাইব আমার জীবন থেকে। আমি জানতাম না, যদি জানতাম আমি কখনো বিয়ে করতাম না। একবার সত্যি কথা মনে থেকে বলতেছি, এখন যতটা বুঝি এতটা যদি আগে বুঝতাম আমি জীবনে বিয়ে করতাম না। বিয়ের ভিতরে যে এত অশান্তি, এত যন্ত্রণা, এত হাহাকার, এটা আমার জানা ছিল না। তো শুধু কষ্ট আমার একা বললে ভুল হইব, আমি আমার কষ্টটা আমি মাইনা নিচ্ছি, কিন্তু আমার সন্তানের কষ্ট আমি মানতে পারি নাই। দেখেন বাবার সাথে কথা বলবো দেখা কেমন আইসা বসে রইছে, এই যে দেখেন এতিমের মতো আইসা বসে রইছে, বাবার সাথে কথা বলবো। আমার বললে আম্মু আমি বাবার সাথে কথা বলবো, নিয়ে যাও, নানু ভাইয়ের দোকানে যাব আমি, আমি যাইয়া কথা বলবো বাবার সাথে। কারণ বাবা তো আর কথা বলতে চায় না। বাবা যদি কথা না বলে তাহলে ছেলে কথা বলবো কিভাবে? সে আমাদেরকে ব্লক দিয়ে রাখছে আমাদের নাম্বার, আমরা এই নাম্বার হাজার চেষ্টা করে তারে পাই না। আছে সবার নাম্বারে আছে, আমার খালাতো বোন ওনাগো নাম্বারে, সবার নাম্বারে ওর নাম্বার ই আছে, ওর ইমো নাম্বার আছে, পার্সোনাল নাম্বার আছে, সবার সাথে কথা বলে, আমাদের সাথে কথা বলে না। তো কেন এমন করে, কি এমন দোষ করলাম বুঝতে পারলাম না। সে দোষটা ধরাই দিয়া যাইতে পারতো, আমার এলাকাবাসী আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, সবার কাছে দোষটা ধরাই দিয়ে যাইতে পারতো। সে আমার রাইখা পরকিয়া করছে, সে আমার রাইখা বিয়ে করছে, আমি কি করছি? এই ভুলটা আমার ধরাই দিত, আমি একটু সুখ পাইতাম। এখন কান্দি এই জন্যই যে আমার ভুলটা কি ছিল, সে যে আমার এত বড় সাজা দিল, এই সাজাটার অন্যায়টা কি করছি আমি, কি অন্যায় পাইয়া সে আমার এত বড় সাজা দিল। এইটাই এখন কি বলবো, গু যত ঘাটে তত গন্ধ বাইরে, তা আমি ঘাটতে চাই না। তো মাঝে মাঝে আমার মনে হয়, যেমন এলাকার মধ্যে যে বসে রয়েছে এলাকার মেয়ে আমি, এমন কোনো মানুষ নাই সে বলতে পারবো আমার রং চলাচল, আমার রং কথাবার্তা। হ্যাঁ, আমি একটু রাগী মানুষ, আমি কারোর পায়ে পাড়ায় কথা বলি না, আর কেউ আমার পায়ে পাড়ায় কথা বলবো এটা মাইনা নেই না। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।